মা না হয়েও আমি মা। আচ্ছা, শুধু কি পেটে রাখলেই মা হওয়া যায়? আমি এটা বিশ্বাস করি না। আমি নিজেকে সবচাইতে ভাগ্যবান মা মনে করি। কেন জানেন? কারণ আমার কায়েব চলে যাবার আগে আমাকে বলছে, মা, পৃথিবীতে আমি সবচাইতে ভালোবাসি তোমাকে। এখন আপনারা বলতে পারেন কায়েবকে আমি পেটে রাখি নাই, কিন্তু কায়েব আমার সন্তান, কায়েব আমার কলিজা। শুধু কায়েব না, এরকম আর অনেকগুলো সন্তান আছে যারা আমাকে অনেক অনেক ভালোবাসে, যাদের ভালোবাসায় আমি এখনও বেঁচে আছি, আলহামদুলিল্লাহ। কারিব কখনো মুখ ফুটে কায়েফের মতো আমাকে কিছু বলতে পারে না, কিন্তু জীবনে প্রথম মা ডাক আমি শুনেছি কারিবের মুখ থেকে।
মা, আসলে আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি সবার মতো হয়তো বা এক্সপ্লেন করে ওটা বুঝাতে পারি না, কিন্তু আমি আসলেই তোমাকে অনেক ভালোবাসি।
মা শব্দটি যত্ন ও ভালোবাসার, আর মায়ের মতো কেউ যখন পাশে থাকে তখন অনেকটা শান্তি এনে দেয়। তার একটুখানি ভালোবাসায় যেন অনেকটা মন ভরিয়ে দেয়, আর সেই জায়গায় তুমি আছো ছোট মা।
নাফসিন, সে 1 মাস বয়স থেকে আমার সাথে, ওরে আমি এত বকা দিই, তারপরেও কনাম্মি কনাম্মি করে।
তারপরে আমি তোমাকে অনেক ভালোবাসি।
তোর এই জীবন আমি যে মায়ের আর যে বকা দিছি, তারপরে তোর আমারে ভালোবাসার কথা না।
না, তাও ভালো।
কেন ভালোবাসস? মায়ের খেতে ভাল লাগে আমার? বকা খেতে ভাল লাগে? তারপরেও ভালোবাসস? আমিও তোর অনেক ভালোবাসি।
আমি তোমাকে মা বলছি।
আমি তো কায়েফের মা।
আমি বলবই বলবই বলবই।
কি বলবা?
নুসাইবার আচরণগুলো দেখলে না মাঝে মধ্যে আমি খুব অবাক হই। ওনার কায়েফের মতো, কায়েফ এরকম জোর করে আমার কাছ থেকে সব কিছু আদায় করতো, ও এখন জোর করে বলছে ও নাকি আমাকে মা বলতে চায়। এই ছোট্ট এহসানটাও বলে আমাকে ভালোবাসে, আমি আর ককা আম্মি।
এহসান, কেমন আছো?
ভালো আছি।
ভালো তো?
হ্যাঁ।
তুমি কি আমাকে ভালোবাসো? কতটুকু ভালোবাসো?
অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসো। আমি তোমার কি হই?
কেন কাকাম্মি?
ককাম্মি, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
রাসিন না ছোট্টবেলা থেকেই অপেক্ষায় থাকতো আমি কখন বাসায় আসবো। আমি দরজা নক করলে সে দৌড়ায় আসতো, তারপর আমার ঘরের সামনে যেয়ে দাঁড়ায় থাকতো। আমি জামা চেঞ্জ করতাম আর বারবার বলতো, ছোটো মা হইছে হইছে। তার যে কত কথা জমা থাকতো, কত গল্প সারাদিনের, সব কিছু আমার সাথে শেয়ার করতো।
তুমি তার আগের মতো হাসো না।
আমি হাসবো কিভাবে, আমার সুখটাই তো নাই।
আমি তো তোমার কায়েবের মতো ভালোবাসতে চাই।
তুমি তো আমাকে ভালোবাসো, আমি জানি।
সাইমা কিন্তু এখন ঢাকার বাইরে থাকে, আর সে ছোটবেলা থেকেই না আমার সাথেই থাকতো। আর সে এখন ঢাকায় আসলে অস্থির হয়ে যায় কখন সে তার কনাম্মির সাথে দেখা করবে।
তুই তো আমারে ভুলেই গেছস।
তোমারে কি ভুলা যায়? তুমি তো আমার কনাম্মি।
আমি কিন্তু তোরে অনেক মিস করি, তুই জানোস? ভাল লাগে না, তুই তাড়াতাড়ি ঢাকায় চলে আস, তাড়াতাড়ি এসে পড়িস, হ্যাঁ?
এখন আপনারাই বলেন, শুধু পেটে রাখলে কি মা হওয়া যায়? না, এতগুলা সন্তানের ভালোবাসা আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখন আর আমার মনে আর কোনো আফসোস নেই।